Bagbazar Gaudiya মঠে শ্রীল ভক্তি শ্রী ভাগবত গোস্বামী মহারাজের শুভ আবির্ভাব তিথি আরাধনা, সেই সঙ্গে জগন্নাথ দেবের আবির্ভাব উপলক্ষে স্নান যাত্রা মহোৎসব, উভয় তিথি মিলনে আজকে আমাদের একটা পরিবেশের মধ্যে আমরা কাল কাটাতে পারছি, এটা বড় ভাগ্যের কথা। এক সময় নারদ ঋষি তিনি বসুদেবের গৃহে এসেছেন। ভাগবতের একাদশ স্কন্ধের কথা, নবযোগেন্দ্র ঋষির কথা, তাদের ভক্তি তত্ত্বের আলোচনার কথা। বসুদেব ঋষিবরকে সম্মান করে যখন কিছু ভাগবত ধর্মের কথা জানতে চাইলেন, জিজ্ঞাসা করলেন, সেই সময় নারদ ঋষি তিনি বসুদেবকে ভাগবত ধর্মের কথা বলতে গিয়ে নিমি মহারাজ যে যজ্ঞস্থলে এসেছিলেন নবযোগেন্দ্র ঋষি, তাদের কথা উদ্ধৃত করে বললেন, খং বায়ুম অগ্নিং সলিলং মহিঞ্চ যতীংসি সত্তানি দিশদ্দুমাদি সরিৎ সমুদ্রাংশ্চ হরেশ্বরীরম যৎকিঞ্চ ভূতং প্রণমেত অনন্য। এটা ভাগবতের একটা সিদ্ধান্তমূলক শ্লোক এবং বলতে যাচ্ছেন যে ভাগবত ধর্মের যাজক করতে গেলে তাত্ত্বিক দৃষ্টিতে এই পৃথিবীটাকে দেখতে হবে। এই পৃথিবীটা যে ভগবানেরই শরীর, সেটা আমরা শ্রীল ভাগবত গোস্বামী মহারাজের কাছ থেকে আমরা শুনেছিলাম। খুব স্ট্রেস দিয়ে বলছেন, যৎকিঞ্চ ভূতং প্রণমেত অনন্য। খুব স্ট্রেস দিয়ে বলছেন, যতীংসি সত্তানি দিশদ্দুমাদিন শরীর সমুদ্রাংশ হরে শরীর। এই হরির শরীর, যা কিছু দেখছি, বৃক্ষ, চন্দ্র, সূর্য, বায়ু, অগ্নি, নদ, নদী, এবং সমুদ্র আদি হরিশ্বরী। হরিশ্বরী কি করবে তুমি? তুমি তো তার উপর দিয়ে চলে বেড়াচ্ছ, তুমি তো সেই সমাজের সৃষ্টি সেই সকল বস্তুগুলোকে নিজের ভোগে লাগাচ্ছ, কিন্তু তাত্ত্বিক দৃষ্টিতে তোমাকে জানতে হবে এটা হরিশ্বরী এবং এটাকে করতে হবে প্রণাম। যৎকিঞ্চ ভূতম, যা কিছু দেখছো সকলকে প্রণাম। প্রণমে অনন্য ভগবান এবং ভগবানের সৃষ্টিকে অনন্য বুদ্ধিতে প্রণাম করো। যেদিন তুমি প্রণাম করতে জানবে সেদিন তুমি ভক্তি জানলে, ভাগবত ধর্ম বুঝলে। তুমি অনেক কিছু ধর্ম জান জেনেছ, সমাজ ধর্ম, দেহ ধর্ম, রাজনীতির ধর্ম, এসব কিছু জেনেছ, কিন্তু তুমি ভাগবত ধর্ম জানতে চাও, তাহলে তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে শোভা, এটা হরির সুন্দর। হরি কত সুন্দর, তাই তার সৃষ্টি কত। হরি কত সুন্দর, তাই তার এই বিরাট রূপ কত সুন্দর। তুমি কি করবে? সেটাকে প্রণাম করবে। যদি তার আগে যাও তাহলে সেই সকল দ্রব্য নিয়ে, সেই সকল উপকরণ নিয়ে তুমি হরির সেবা করবে, হরিকে অর্পণ করবে। এই হচ্ছে ভাগবত। এই ভাগবত ধর্ম আমাদের শেখালেন কে? ভাগবত ধর্ম তো ভাগবতই ছিল। ভাগবত গোস্বামী মহারাজ শেখালেন ভাগবত ধর্ম। তিনি প্রথমে গীতার জ্ঞান শিখেছিলেন, শিখে এসেছিলেন গোলক থেকে, কিন্তু গীতার জ্ঞানের পরে রস, ভক্তি রস কোথায় পাবে সেটা তিনি অনুভব করেছিলেন। তিনি prabhupad কে জিজ্ঞাসা করেছিলেন গীতার ব্যাপারে। prabhupad এর কাছে একটা শ্লোকের ব্যাখ্যা শুনেছিলেন prabhupad এর কাছে, তখন তখন সেই গীতার জ্ঞান আর ভাগবতের মধ্যে জ্ঞানটাকে জেনে রসটাকে নিজলে সেটাকে যে অনুভব করবার কৌশল যিনি জানেন তিনি হচ্ছেন ভক্ত, তিনি ভাগবত ধর্মে জাতি। ভাগবত গোস্বামী মহারাজ সেটা করেছিলেন এবং আমাদের সেই ভাগবত ধর্মের অনুশীলনে অনুপ্রাণিত করেছে।
একটা বিরাট সৌধ, গৌড়ীয় মঠ, একটা বিরাট বিল্ডিং সৌধ, যার নিচে আমরা বসে রয়েছি, হরিচর্চা করছি। এটা একটা গৌড়ীয় মঠের একটা আকৃতি, বহিরাকৃতি। কিন্তু গৌড়ীয় মঠের সিদ্ধান্ত কি সুন্দর করে ঠাকুর বসে আছেন, তাকে কি করে শৃঙ্গার করতে হয়, তাকে কিভাবে সুন্দর করে তার জন্য মালা গাঁথতে হয়, তার, তার জন্য রন্ধন করতে হয়, তাকে অর্পণ করতে হয়। নাম বিগ্রহ স্বরূপ, তিনে ভেদ নাই, তিন চিদানন্দ রূপ। সেই তার তত্ত্বটা কি করে জানতে হয়, তত্ত্ব বুঝে কিভাবে চলতে হয়, কিভাবে অন্য জীবের প্রতি ব্যবহার করতে হয়, এই সকল সিদ্ধান্ত, সিদ্ধান্তের ভিত্তিতে গৌড়ীয় মঠ দাঁড়িয়ে রয়েছে। এখানে কেবল কয়েকটা আজকের, আজকের দিনে যেমন একটা ফ্যাশন এসে যাচ্ছে, মাথাটা ন্যাড়া করলাম, ঠিকই রাখলাম, হরি নাম নিলাম, দেখালাম আমি বড় ভক্ত, কিন্তু ওটা একটা ভক্তের বাহ্য আকার। ভক্তের ভেতরে তত্ত্বজ্ঞান, তত্ত্বজ্ঞানের উদয় থেকে হরি সেবার প্রবৃত্তি, হরি সেবার থেকে হরিভক্তির রস আস্বাদন, সেইটা সেই পর্যন্ত গৌড়ীয় মঠের রূপ। কিন্তু আমরা অনেকে অনেক সময় ঠকে যাচ্ছি, সিদ্ধান্তের মধ্যে যাচ্ছি না, সিদ্ধান্তের ভেতরে প্রবেশ করছি না। যখন আমরা তত্ত্বের উপরে আমাদের জীবনকে দাঁড় করাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের ভক্তি হবে না, ভক্তি বাহানা হবে, টালমাটল হবে এবং আমরা নিজেদেরকে বঞ্চিত করে ফেলব। আজকে তাই এই যে একটা সৌধ গৌড়ীয় মঠ, সেই সৌধকে হরি কথার হরি কীর্তনে মুখরিত করে রেখেছিলেন যিনি, আজকে তার prabhupad এর যারা জন এসেছিলেন তাদের মধ্যে এক অন্যতম তারকা, ভক্তি আকাশের এক উজ্জ্বল তারকা, যিনি আমরা দেখেছি, যিনি সিদ্ধান্তের আলোকে যার শরীর আলোকিত, যার বাক্য আলোকিত, যার নয়ন কমল চরণ কমল আলোকিত এবং যার প্রভাবে গৌড়ীয় মঠ আলোকিত ছিল শুধু তা নয়, যার প্রভাবে আজও তার কিছু প্রভাব গৌড়ীয় মঠে দেখা যায়। সকালবেলা উঠলেই যদি চারটার সময়, পৌনে চারটার সময় আপনি জয় বন্দনা দিয়ে কীর্তন শুরু হয়, সেটাই হচ্ছে গৌড়ীয় মঠের আসল রূপ।
তারপরে ঠাকুরের আরতি, নৃত্য, কীর্তন, সেবা, এই করতে করতে যদি আপনার জীবনের টাইমটা চারটা থেকে নিয়ে সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা কেটে যায়, চার ঘন্টা হরি সেবার মধ্যে, হরি চিন্তনের মধ্যে, হরি কীর্তনের মধ্যে, সেটা হচ্ছে গৌড়ীয় মঠের রূপ। এবং সেই রূপ ভক্তি শ্রীরূপ ভাগবত গোস্বামী মহারাজের দ্বারা সংরক্ষিত। এটা যতক্ষণ না বুঝতে পারবেন, গৌড়ীয় মঠের বাস্তব চেহারাটাকে বুঝতে পারবেন না। গৌড়ীয় মঠ কি জন্য, গৌড়ীয় মঠ কি করে, গৌড়ীয় মঠ আমাকে কি দিল, আমার জীবনটা কোন দিকে এগোলে গৌড়ীয় মঠে আসা সার্থক হয়, গৌড়ীয় গুরুবর্গের সুখ হয়, সে সেটা যে পর্যন্ত বুঝতে না পারবেন সে সে পর্যন্ত আপনি আমাদের জীবনে তার কথা আলোচনার দ্বারা, তার কথা অনুভবের দ্বারা আমাদের এটা বুঝতে হবে। আমরা আমরা কখনো কখনো আমরা চিন্তা করি, চিন্তন করি, আমাদের আমাদের চলতে ফিরতে আমাদের জীবনটা অর্পিত হয়েছে হরিসেবায়। কি করে অর্পিত হল হরিসেবায়? জীবনটা অর্পিত হওয়া এটা খুব চারটিখানি ব্যাপার নয়, এটা খুব সহজ ব্যাপার নয়, কোটি কোটি জন্মের ভাগ্যের ফলে হয়। কিন্তু আপনার সেই ভাগ্যটা যদি থাকে, তাহলে ভাগ্যের প্রথম পরিচয় যে আপনি কোনো মহাজনের কাছে টাচে এসে পড়লেন, সেইটি হচ্ছে ভাগ্যের পরিচয়। এবং সেই টাচে এলে কি হয় জীবনের পরিবর্তন, সেইটা দ্বারা বোঝা যায় মহাজনকে। মহাজন মানে এমনি একটা চেহারাধারী নাটককারী আর বাক্যের ফুলঝুরি দিয়ে চমৎকৃত করার জন্য মহাজন। মহাজন হচ্ছে এমন একটা বস্তু, তত্ত্বের উপরে তার জীবন, তত্ত্বকে বুঝিয়ে দেওয়া তার জীবন, তার কাজ, এবং তত্ত্বেতে কিছু সোল তার কাছে যারা আসে সেই সকল সোলকে তত্ত্বের দ্বারা উদ্বুদ্ধ করে তাদের জীবনকে পরিবর্তন করে সেই ভক্তির পরম্পরাকে রক্ষা করেন যিনি, তিনি মহাজন। মহাজনের কাজ হচ্ছে ভক্তির পরম্পরাকে রক্ষা করা। এই একটা বিরাট সৌধ, একে যেমন prabhupad এর তৈরি বলে, যেমন চিন্ময় দৃষ্টিতে দেখে এটাকে সংরক্ষণ করেছেন বাহ্যভাবে, তেমনি আন্তরিকভাবে অন্তর্দর্শনে একে হরিকীর্তনে মাতিয়ে রেখে, সিদ্ধান্তের আলোকে মাতিয়ে রেখে, এখানে যারা বাস করছেন তাদেরকে সিদ্ধান্ত জ্ঞানালোক গ্যালন গ্যালন রক্ত খরচা করে দিয়ে সেই সৌধটাকে ভক্তির আলোকে আলোকিত করে অভিন্ন গোলক তৈরি করে সেই গোলকের মধ্যে যিনি বাস করতেন এবং অন্যের জীবনে গোলকের আস্বাদন যিনি করাতে পারতেন, গোলকের পথে পথিক কিছু জনকে টেনে গোলকের পথে পথিক করে দিতে পারতেন, তিনি ভক্তি শ্রী ভাগবত গোস্বামী মহারাজ। তিনি গোলকের জন, তিনি আজকে জয়যুক্ত হন। ভক্ত এবং ভগবান দুজনেই যদি একই তিথিতে আসেন, তার থেকে আনন্দের আর কি হতে পারে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।